সাউন্ড কমো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। সকালবেলা মেয়েরে ইউনিভার্সিটির বাসে উঠাই দিতে নিয়ে যাইতেছি। আমাদের বাসার সামনে মেয়ের ইউনিভার্সিটির বাস আসে, ওইখানে নিয়ে যাই, মেয়েরে গাড়িতে উঠাই দিই, তারপরে বাসায় আসবো। মেয়েও একা একা যাইতে পারে, কিন্তু আমার ভয় লাগে। কোনোদিন ওর বাবা উঠাই দেয়, কোনোদিন আমি নিয়ে উঠে দিই, কোনোদিন ছেলে নিয়ে উঠে দেয়। আমি আর কখনো যাই নাই, ছেলে গেছে, ছেলের বাবা গেছে, তার মধ্যে আমি আজকে যাইতেছি। মেয়ে বলতেছে, "আম্মু, তুমি যাওয়া লাগবে না, আমি পারবো একা একা।" তারপরও আমার নিজের থেকে মানে ভয় লাগতেছে। আমি বলে, "আচ্ছা, সমস্যা নাই আম্মু, তোমারে গাড়ির মধ্যে উঠাই দিলে মনে হয় একটু চিন্তা কম লাগে আমার কাছে, নাহলে কেমন একটা চিন্তা লাগে। নতুন জায়গায় আসছি তো, সেজন্য একটু ভয় লাগে, এখানে কোনো কিছু চিনি না। আর আমি বাইরেও একটু কম যাই, বাইরে এত বেশি চিনি না আমি কোনো কিছু।" মেয়েরে গাড়ির মধ্যে উঠাই দিয়ে আমি এখন বাসার দিকে আসতেছি। দেখি পথের মধ্যে শাক বিক্রি করে, তাই এক আড়ি শাক নিলাম, লাউয়ের শাক। এক লোকে তিন আড়ি বলতেছে 15 টাকা। তারপরে আমার নিজের থেকে কেমন লাগে, তিন আড়ি 15 টাকা কিভাবে বলে। পরে আমি 20 টাকা দিয়ে এক আড়ি নিছি। এখন শাক নিয়ে বাসার দিকে আসতেছি। আর মানে লোকজনরে যে কদ্দুরে আসি আমি লোকজনরে জিজ্ঞেস করি, ধান ক্ষেতের মোড় কোনটা, ধান ক্ষেতের মোড় কোনটা। তারপরে লোকজনে বলে দেয় যে এদিকে যান আপু, এদিকে যান, এদিকে যান, এমনে এমনে যান। ভয়ও লাগতেছে, আমি কখনো মানে বাইর হইনি, আজকে আমি মানে বাইর হইছি। আর অন্যদিন বাইর হইলে দেখা যায় মেয়ের সাথে বাইর হই, মেয়ে আবার সব চিনে, ছেলেও চিনে, হাজব্যান্ডও চিনে, শুধু আমি চিনি না এলাকাটা। আর অনেকগুলা গল্লি তো, সেই জন্য আমি মানে ভুলে যাই কোন গল্লি দি যাওয়া আসা করি, নিজের থেকেও মানে কেমন ভয় ভয় লাগে। এই যে সবাইরে জিজ্ঞেস করি বাসার দিকে চলে আসছি, এই যে বাসার সামনে চলে আসছি, এখন বাসায় ঢুকবো। এটা হলো আমাদের বাসার নিচে গাড়ির পার্কিং এটা। বাইরে গেলে আমার ভয় লাগে, আমি যদি হারাই যাই। তারপরও অনেক রিস্ক নিয়ে আজকে বাইরে হইছি। তারপরও মেয়ে বারবার জিজ্ঞেস করতেছে, "আম্মু, তুমি পারবা, বাসায় যাইতে পারবা?" আমি বলি, কিন্তু ভিতর মনের মধ্যে কিন্তু ভয় আছে। তারপরও বলতেছে, "হ্যাঁ, পারবো, কোনো সমস্যা নাই, তুমি চিন্তা করিও না।" আর বাসায় আসার সময় নাল রুটি আনছি দুইটা। বাসার সাথে একটা হোটেল দেখলাম, হোটেল থেকে নাল রুটি কিনলাম। আর এখন একটু চা তৈরি করতেছি, চা দিয়ে নাল রুটি দিয়ে খাবো। খাই, তারপরে রান্নাগুলো বসাই দিব, দুপুরে দেরি হয়ে গেছে।
বাসা আস্তে আস্তে 12টা বাজে গেছে। এখন রান্নাগুলো বসাবো, আগে নাস্তাটা খাইয়ে নিই, খিদেও লাগছে। মেয়েরে ডিম ভাজি করে দিচ্ছি পাউরুটি দিয়ে, মেয়ে খাইয়ে গেছে আর একটা কলা খাইছে। আর আমার পাউরুটি খাইতে ইচ্ছা করে না, অনেকদিন পর নাল রুটি কিনে আনলাম, তাই চা দিয়ে খাইতেছি নাল রুটি। আমি একটু চা কড়া করে খাই, আর আমি কারোর হাতে চা খাই না। চা মানে আমি যত কষ্ট হোক চাটা আমি রেডি করি, আমি নিজে খাই। আমি একটু চা পাতাটা একটু বেশি করে দিই। গরম গরম পাউরুটি আবার একটু নরম আছে, আবার যখন ঠান্ডা হয়ে যায় তখন একদম শক্ত হয়ে যায়, খাইতে আর ভাল লাগে না। চা দিয়ে নাল রুটি দিয়ে খাইতে কিন্তু অনেক মজা লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু ডাইল দিয়ে এত বেশি ভাল লাগে না আমার কাছে। নাস্তাটা খেয়ে নিলাম, নাস্তাটা খাই রান্নাটাও বসাই দিলাম, দেরি হয়ে যাইতেছে। দেখা যায় ছেলে আবার টাইম মতো খাবার না পাইলে আবার চিল্লাচিল্লি করবে, সেই জন্য কাটতেছি আর রান্না করতেছি। ভাতও বসাই দিলাম, আর এখানে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করতেছি আজকে, কাঁচা টমেটো দিয়ে। বেগুন তরকারিটা খাইতে মানে অনেক ভাল লাগে, তারপরও মানে ভয়ও লাগে, চুলকানির একটু সমস্যা আছে আবার আমার, সেজন্য ভয় লাগে। কাঁচা টমেটো অনেকদিন হয়েছে আনছে, কিন্তু কাঁচা টমেটো বাসার মধ্যে পাকে গেছে। কাঁচা টমেটো এখন আর কাঁচা নাই, পাকা হয়ে গেছে। আর এখানে লাউ শাকটা আজকে ভাজি করব, ডাটাটা রাখি দিব, ডাটাটা পরে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে রান্না করব। আর পাতাটা মানে আজকে ভাজি করব একটা আলু দিয়ে।
তাই আমি শাকগুলো একটু কাটে নিতেছি। আর শাক কাটি রাখলে ফ্রিজের মধ্যে মানে অনেক দিন থাকে, 4-5 দিন থাকে, নষ্ট হয় না। শাক যদি কাটি না রাখি তাহলে দেখা যায় শাকের মধ্যে পানি থাকে, তো শাকগুলো কেমন কেমন হয়ে যায়। সেজন্য আমি সবসময় মানে শাক আনলে শাক কাটি, তারপরে একটু শুকাই, ফ্রিজে রাখি। আর লাউ শাকের মধ্যে একটু পোকা থাকে, তাই লাউ শাক সবসময় কাজের লোক দিয়ে না কাটি, লাউ শাক মানে নিজেরা কাটে ভালো। সবুজ সবুজ একটা পোকা থাকে ছোট ছোট পাতার মধ্যে। আর আজকে আমার খালা আসবে না কাজ করতে, খালার জ্বর। পাশে বাসায় আসি বলে গেছে খালা, তো এই পাশে বাসার ভাবি আমারে ডাক দিয়ে বলছে, ভাবি আজকে খালা আসবে না কাজ করতে, খালা বলে গেছে আপনারা যেন বলি। তাই আজকে নিজেরে সব কাজ করতে হবে একা একা। আর এমনি হলে আমি সবসময় সবজিগুলো আমি কাটি, খালারে দিই কখনো মানে আমি কোনো রান্নাঘরে কোনো কাজে করাই না, সবজি কাটা বা প্লেট ধোয়া, হাঁড়ি পাতিল ধোয়া, এগুলো আমার রান্নাঘরটা সবসময় আমি পরিষ্কার করি, খালারা তাই আমি পরিষ্কার করাই না। আর রান্নাঘরে তো মহিলাদের সবসময় বেশি থাকতে হয়, দেখা যায় কাজে কর্মে। আর রান্নাঘর যদি একটু পিটপাট না থাকে দেখতে বা মানে ভালো লাগে না। আমার যতই কষ্ট হোক না, যতই রাত হোক না, কিন্তু রান্নাঘরটা একটু পরিষ্কার রাখতে চেষ্টা করি সব সময়। আর এখানে বেগুনটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিতেছি বেগুনের মধ্যে। আলুটা মনে হয় একটু বেশি হয়ে গেছে বেগুনের মধ্যে। আলু দিলাম ছোট ছোট চারটা, আর বেগুন দিলাম দুইটা। বেগুন পাঁচটা আনছিল, তিনটা রাখে দিছি, বেশি হয়ে যাবে সেই জন্য আমি বেশি রান্না করি নাই, দুইটা রান্না করতেছি তিনটা আলু দিয়ে, তিনটা নাকি চারটা আলু দিচ্ছি, আর বেগুন দিলাম দুইটা। পাঁচ ফোড়ন দিয়ে বেগুন রান্না করলে কিন্তু অনেক ভাল লাগে খাইতে। কিন্তু আজকে আমি বেগুন শখ করে রান্না করতেছি, কিন্তু খাবো কিনা জানি না, একটু শুটকিও রান্না করতেছি একটু রসুন দিয়ে। তাই কি শুটকি খাইলে বেগুন খাবো না, বেগুন খাইলে শুটকি খাবো না, কোনটা খাবো চিন্তা করতেছি। আর কাঁচা টমেটোগুলো একটু টক, সবজি রান্না করলে মানে একটু ভাল লাগে খাইতে, একটু টক টক লাগে।
ফাঁকাগুলো আবার টক নয়, কাঁচাগুলো একটু টক আছে। আর এখানে লাউ শাকটা একটু সিদ্ধ করে নিতেছি, পাতলা পাতলা করে কাটি। একটা আলু দিলাম লাউ শাকের মধ্যে। লাউ শাকের মধ্যে আলু না দিলে মানে ভাল লাগে না, কেমন কেমন লাগে। তাই লাউ শাকের মধ্যে একটা আলু দিতেছি। আমার ছেলে মেয়ে আবার লাউ শাক এত পছন্দ করে না, আমি আর আমার হাজব্যান্ডে খাই লাউ শাক। একটু লবণ দিয়ে আগে সিদ্ধ করে নিই, তারপরে রসুন, পেঁয়াজ, লাল মরিচ তেলের মধ্যে ভাজি করি, তারপরে শাকটা দিয়ে দিব। আর এখানে বেড়ালের জন্য এক পিস মাছ সিদ্ধ করে নিতেছি। এখানে শাকটা সিদ্ধ করে এখন ভাজি করে নিতেছি। সরিষার তেল দিয়ে শাক ভাজি করলে বেশি ভাল লাগে, সরিষার তেলের একটা গ্রান লাগে। আর মানে পেঁয়াজ আর রসুনটা বেশি ভাজও হয়ে গেছে, এই জন্য একটু কালো কালো লাগতেছে। আর এখানে একটু ঝাল ঝাল করে আজকে শুটকি ভাজি করতেছি। শুটকির মধ্যে একটু মরিচটা একটু বেশি করে দিচ্ছি, মুখের মধ্যে মানে ভাল লাগতেছে না কিছু। আর নিজে খাবো একটু, তাই একটু ঝালটা বেশি করে দিলাম। আমাদের বাসায় আবার সবাই একটু ঝাল কম খায়, আমার হাজব্যান্ড, ছেলে একটু ঝাল কম খায়, তারপরও মেয়ে একটু খায়। আর আমার আজকে কি হঠাৎ করে ইচ্ছা করলো যে একটু ঝাল ঝাল করে রান্না করি আজকে শুটকিটা। আর শুটকির মধ্যে দুইটা মানে রসুন দিচ্ছি, আস্ত কোষগুলো দিয়ে দিচ্ছি। এই কোষগুলো একদম নরম হয়ে যা, তাহলে বাদ দিয়ে মাখায় খাইতে মানে অনেক ভাল লাগে। সেই জন্য আমি রসুনের কোষ দিলাম, দুইটা রসুন, আস্ত রসুনের কোষ দিলাম। আর আমার বাসার মধ্যে ছেলে আর মেয়ে খায় না রসুনের কোষগুলো, সেই জন্য অল্প করে দিচ্ছি, আমি আর আমার হাজব্যান্ডে খাবো তাই।
আর শুটকিটা ভালো করে কষাই নিলাম, এখন পানি দিয়ে দিছি শুটকির মধ্যে। আমার রান্নাগুলো হয়ে গেছে, শুটকিটাও রান্না করা হয়ে গেছে। এখন একটু বারান্দাটা আজকে পরিষ্কার করব। আর বারান্দার থেকে জামা কাপড়গুলো নিয়ে আসবো আগে, তারপরে বারান্দাটা একটু পরিষ্কার করব। অনেকদিন হয়েছে বারান্দার গাছগুলো একটু পরিষ্কার করি না, আজকে একটু পরিষ্কার করে দিব। তাই তাড়াহুড়া করে সব কাজ করতেছি, সময়ে পাই না, সেজন্য পরিষ্কারও করতে পারতেছি না। শীতকালে যা রুকসি গাছ সবগুলো মারা গেছে, এখন পরিষ্কার করে আবার নতুন করে কয়টা গাছ রুখবো। তাই বারান্দার জামা কাপড়গুলো বাসায় নিয়ে আসি, টবগুলো পরিষ্কার করে দেব। কাজের কোনো শেষ নাই, সারাদিন কাজ করলেও কাজ কোনো শেষ হয় না। এক কাজ করলে আরেক কাজ, আরেক কাজ করলে আরেক কাজ। একা মানুষ তো, সেজন্য একটু কষ্ট হয়ে যায় কাজগুলো করতে। আর আমি একটু গাছ পাগল মানুষ, মানে গাছ আমার এত ভাল লাগে মানে বলার মতন না। আমারে 2 দিন খাবার না দিলেও কোনো সমস্যা নেই, আমার ইচ্ছা করে সারাদিন আমি গাছ নিয়ে পড়ে থাকি। অনেক ভাল লাগে আমার গাছ। যখন আমার বেশি খারাপ লাগে, বেশি কষ্ট লাগে, তখন গাছের দিকে তাকাইলে মনে হয় আমার কষ্টগুলো মনে একটু দূর হয়। গাছে মনে সব কষ্ট আমার বুঝতে পারে, সেজন্য মানে আমার গাছ বেশি পছন্দ। এই গাছগুলো হলো আমার মেয়ের বারান্দার মধ্যে রুখছি, কিন্তু মেয়ে সবসময় রাগারাগি করে যে আম্মু তুমি আমার বারান্দা থেকে গাছগুলো নিয়ে যাও, আমার ভাল লাগে না, আমার বারান্দাটা ময়লা হয়। তারপর আমি সবসময় পরিষ্কার রাখি মেয়ের বারান্দা। তারপরও মেয়ে বলতেছে না আম্মু তোমার বারান্দা, তোমার গাছ নিয়ে যাও, আমার ভাল লাগে না, আমার বারান্দাটা মনে একটু পরিষ্কার থাকলে আমার কাছে ভাল লাগে।
মরা পাতাগুলো পরিষ্কার করে দিয়ে তারপরে গাছের গোড়াটা একটু ছুরির মাথা দিয়ে একটু পরিষ্কার করে দিব। তারপরে পানি দিয়ে দিলে গাছগুলো দেখি হয় কি না, চেষ্টা করি চাই হয় কি না, যদি না হয় তাহলে ফেলে দিব, এছাড়া কোনো কিছু করার নাই। আগের বাসার মধ্যে আমার অনেক গাছ ছিল, ওই বাগানগুলো আমি মানে খুব মিস করি, আমার খুব খারাপ লাগে ওই গাছগুলোর জন্য। এই বাসায় আসার পর থেকে মানে গাছ হয় না কি, রোদ নাই তো সেজন্য গাছ হইতে চায় না। আর শীতকালে এমনি অত গাছ হয় না এত বেশি, তারপরও শখ বলে একটা কথা আছে, চেষ্টা করি দেখি হয় কি না। একটা লজ্জাপতি গাছ ছিল, মানে এত সুন্দর লজ্জাপতি গাছটা ছিল, লজ্জাপতি গাছটা মারা গেছে। এখন মানে অনেক খুঁজতেছি লজ্জাপতি গাছ, কিন্তু লজ্জাপতি গাছ পাই না। দেখি অনলাইনে আছে কি না, অনলাইনে যদি পাই তাহলে একটা লজ্জাপতি গাছ রাখবো। মেন কথা হচ্ছে আমি যে সাইডে থাকি, আমার বাসার এই সাইডে মানে রোদটা আসে না, রোদ থাকলে কিন্তু গাছ হয়, একদম রোদ আসে না আমার দুই বারান্দার এক বারান্দাও।